siddiqur রহমান আমাদের সবার প্রিয় একজন অভিনেতা। সম্প্রতি একটি ইভেন্টে এমন একটি মন্তব্য করেছেন যা নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা বিতর্ক।
লাফালাফির কথা যদি বলেন, লাফালাফি ভাই আমরাই করব, because আমরা আওয়ামী লীগ করি, আমরা তো আর বিএনপি করি না।
তিনি কেন এমন কথা বললেন? এই বক্তব্য মুহূর্তেই সবার দৃষ্টি আকর্ষণ করে। তার এই মন্তব্যের ফলে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা এবং সমালোচনা। সিদ্দিকুরের এই বক্তব্য অনেকেই নেতিবাচকভাবে নিয়েছেন। বিশেষ করে বিএনপি এই বক্তব্যকে তাদের বিরুদ্ধে আক্রমণ হিসেবে দেখছে। অনেকেই বলছেন, একজন অভিনেতা হয়ে সিদ্দিকুর কেন এমন রাজনৈতিক মন্তব্য করবেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মন্তব্য নিয়ে চলছে প্রচুর আলোচনা। ফেসবুক, টুইটার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অনেকেই মন্তব্য করেছেন যে একজন সেলিব্রিটির কাছ থেকে এমন বক্তব্য আশা করা যায় না। অনেকে আবার সিদ্দিকুরের পক্ষে কথা বলছেন। সিদ্দিকুরের এই বক্তব্যের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তিনি কেন এমন একটি বক্তব্য দিলেন তা নিয়ে মিডিয়াতেও চলছে আলোচনা। তবে অনেকের মতে সিদ্দিকুর শুধুমাত্র আওয়ামী লীগের প্রতি তার সমর্থন প্রকাশ করেছেন। সিদ্দিকুর রহমানের এই বক্তব্য সত্যিই বেশ বিতর্কিত হয়েছে। তবে এভাবে বলা তার একদমই উচিত হয়নি। আপনারা কি ভাবছেন, সিদ্দিকুরের এই মন্তব্য কি ঠিক ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন আপডেট কন্টেন্টের জন্য অবশ্যই আমাদের পাশেই থাকবেন।